হ্যালো এভরিওয়ান, তো আপনাদের মধ্যে অনেকজনই আমার কাছে জানতে চেয়েছেন যে এই ঢাকা সিটিতে যার একটি বাড়ি কিংবা প্লট রয়েছে তার জন্য এক্সট্রা কি কি নাগরিক সুযোগ সুবিধা বেশি রয়েছে, এই ঢাকা সিটিতে কেনই বা আমি একটি বাড়ি কিনবো অথবা একটি প্লট কিনবো, অনেকজনেরই কোশ্চেন আপনাদের মধ্যেই এসে থাকে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই জন্য যে আজকের এই ভিডিওটি দেখলে যে আপনি কেন এই ঢাকা সিটিতে একটি বাড়ি কিনবেন অথবা জমি কেনার জন্য আগ্রহ হবেন সেটাই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি হচ্ছি রায়হান, এই খিলগাঁও রামপুরার পিছনে দীর্ঘদিন যাবৎ কম দামি জমিগুলো নিয়ে কাজ করতেছি, তারই ধারাবাহিকতায় কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেখান থেকে এই ধরনের ভিডিও করার সাহস পাচ্ছি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই ঢাকা সিটিতে যার একটি বাড়ি বা প্লট রয়েছে, প্রথম যে নাগরিক সুযোগ সুবিধাটা সে পেয়ে থাকে সেটা হচ্ছে তার আর ইনকাম করতে হয় না। কারণ কি, যে এই ঢাকা শহরে যার একটি হাইরাইজের বিল্ডিং থাকে, অর্থাৎ বাড়ি ভাড়া দিয়ে যারা চলতে পারে, তাদের জন্য কিন্তু ভাই ওই প্রতি মাসে যেই ভালো একটি হ্যান্ডসাম ইনকাম আসে সেটা দিয়ে তারা চলতে পারে। আবার সেটা কিন্তু কিছু টাকা জমিয়ে তারা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে পারে। এর মধ্যেই তো অনেকজনে বলেন যে ঢাকা শহরের মানুষ ইনকাম করে না, সাদা লুঙ্গি পরে খায় আর মানে পাঞ্চি বা এরকম আমি শুনে থাকি। আর আপনাদের এই বিভিন্ন জেলার মানুষ এসে ভাই আমাদের এই ঢাকা সিটিতে যে বুদ্ধিমান একটু বাড়ি টাড়ি কষ্ট টষ্ট করে করে ভাড়া তুলে চলতেছে, তাদের জীবনে ওই ইনকাম করা নিয়ে কোনো ধরনের যায় ঝামেলা আর আসে না। এ বলে আমি আবার ইনকাম না করতে কোনো বিমুখ করতেছি না, অথবা ইনকাম না করার জন্য কোনো ধরনের আনুৎসাহিত করতেছি না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। যেমন আমার দুই জেডা, আমি এই দুই জেডার উদাহরণ দিলে আপনারা সবচেয়ে প্রমাণিত পেয়ে যাবেন। আগে আমি একটি ভিডিও করেছিলাম যে আমার দুইটা জেডা, এক জেডা তিনি একটি বাড়ি করে সেখানে ব্যাংক মার্কেট করে সেখানে কিন্তু তিনি দুই থেকে আড়াই লাখ টাকা ভাড়া পায়, যেটা তার ফ্যামিলি চলেও আর অনেক ধরনের সেভিং হয়ে থাকে। আর আরেক জায়গা তো প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা ভাড়া পেয়ে থাকে। এ নিয়ে একটা আমি ভিডিও করেছিলাম যে ঢাকা শহরে একটি বাড়ি থাকলে তাদের কি কি সুবিধা রয়েছে। তাহলে আমাদের প্রথম যেই ব্যাপারটা, যে ঢাকা সিটিতে কারো যদি একটি বাড়ি থাকে, এখানে ফ্ল্যাটের কথা হয় না, কারণ ফ্ল্যাট আসলে কিনলে যে মেনটেনিং খরচ ওইগুলো দিয়ে আপনি আসলে পেয়ে যাবেন, ওই ফ্ল্যাট কিছু বছর পরে বিক্রি করে দিতে হয়। কিন্তু যার একটি প্লট রয়েছে সেখানে কষ্ট টষ্ট করে একটি বাড়ি নির্মাণ করেছে এবং সেই বাড়ি ভাড়া দিয়ে চলতেছে, তাদের এখন যদি ভাড়া দিয়ে চলতে পারে তাহলে যেইভাবে ঢাকা সিটিটা ডেভেলপ হচ্ছে আপনারা কল্পনা করতে পারেন, তাদের নাতি পুতি ক্ষতিরা কিন্তু বসে বসে খেতে পারবে। এটা আপনার এলাকায় অনেকজনে খাচ্ছে যারা ঢাকা সিটিতে এসে, যারা বুদ্ধিমান ছিল একটু কষ্ট টষ্ট করে এসে প্রবাসে থেকে কিংবা দেশের জমি বিক্রি করে এসে ঢাকায় জমি টমি কিনে বাড়ি টাড়ি করেছে, তাদের কিন্তু প্রথম এই সুবিধাটা পেয়ে থাকে যে সংগ্রামী যে জীবনটা, মানে ইনকাম করতে হয় যে জিনিসটা, এটা ঢাকা সিটির মানুষ করে না। কারণ আপনারা যারা এমনি তো ঢাকা সিটিতে যে বাড়ি বাসা বাড়িগুলোতে ভাড়া থাকেন, দেখেনি তো আঙ্কেলরা কত লাখ টাকা মাসে ভাড়া পায়। হলো ঢাকা সিটির প্রথম যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা, একটি বাড়ি বা প্লট থাকলে। দর্শক, এই ঢাকা সিটিতে যার একটি বাড়ি বা প্লট রয়েছে তার জন্য দ্বিতীয় যেই নাগরিক সুযোগ সুবিধা সেটা হচ্ছে যে তার একদম হাতের মুঠোয় বা কাছাকাছিতে হাই সোসাইটি নাগরিক সুযোগ সুবিধা পাওয়া যায়। দিনের যত ধরনের জিনিসপত্র লাগে সে অল্প সময় পেয়ে যায়। অর্থাৎ একজন নাগরিক বাসা থেকে বের হলেই তার সামনে স্বপ্নের মতো সুপার শপ, আগুরার মতো সুপার শপ অথবা কাছাকাছিতে মার্কেট থাকে এবং বিভিন্ন ধরনের মেডিকেল থাকায় একজন রোগী কিন্তু অল্প সময়ই একদম ভালো ডাক্তারের শরণাপন্ন হতে পারে। এছাড়াও কিন্তু অল্প সময়ে মাদ্রাসা, স্কুলগুলোর সুবিধা পেয়ে থাকে, কলেজও পেয়ে থাকে, যেখানে নিজের সন্তানকে লেখাপড়া করে তারা কিন্তু অনেক ভালো জায়গায় পৌঁছে যেতে পারে। যদিও ঢাকা সিটির বাইরে অন্যান্য জেলার ছেলেরাও এখন ভালো কিছু করছে, কিন্তু ঢাকা শহরের ছেলেপেলেরাই কিন্তু বেশিরভাগ সময় এই সুবিধাটা পেয়ে থাকে। তাহলে দ্বিতীয় সুবিধাটাও কিন্তু আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো এই ঢাকা সিটির বুকে একটি বাড়ি বা প্লট থাকলে তৃতীয় যেই নাগরিক সুযোগ সুবিধা সেটা হচ্ছে এই যে যেই শিক্ষা অর্জন করে বিভিন্ন চাকরি বাকরির ক্ষেত্রে আমরা বিভিন্ন কর্মসংস্থানের কথা ভাবি, তাহলে কিন্তু প্রথমে এই ঢাকা শহরে সবচেয়ে বেশিরভাগ স্টুডেন্টরা চলে আসে এবং বাংলাদেশের কিন্তু অধিকাংশ ইউনিভার্সিটির ছাত্ররাই চায় ঢাকা শহরের ভালো একটা অফিসে জব করার জন্য, যেখান থেকে তার সংসারটা ভালো ভালোভাবে চালাতে পারবে এবং এছাড়াও কিন্তু ভালো একটি লাইফ স্পেন্ড করার জন্য এই ঢাকা শহরে সবাই এসে থাকে। আপনি যেখানেই লেখাপড়া করেন না কেন, অনেক সময় কিন্তু চাকরির ইন্টারভিউ কিংবা গেলে এই ঢাকা সিটিতে এসে আপনাকে বিভিন্ন কলেজে পরীক্ষা দিতে হয় এবং নিয়োগ পরীক্ষাগুলো যেগুলো হয়ে থাকে বেশিরভাগ কিন্তু ঢাকা সিটিতেই হয়ে থাকে। তবে ঢাকা সিটির বাইরে অন্য জেলাগুলোতেও যে হয়ে থাকে না সেটা আমি বলতেছি না, সব জেলাতেই মোটামুটি কম বেশি হয়। পাচ্ছেন যে ঢাকা সিটিতে একটি বাড়ি অথবা প্লট থাকলে তৃতীয় সুবিধাটাও কিন্তু সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। ঢাকা সিটিতে যার একটি বাড়ি এবং প্লট আছে তার জন্য চতুর্থ যে সুবিধাটা সে আত্মীয় থেকে একটু প্রাধান্য পাওয়া যায়। সেটা কীরকম, যে অনেক সময় কিন্তু বা ঢাকা সিটিতে এসে বা ঢাকা শহরে এসে আপনার বিভিন্ন কাজকর্ম করতে গেলে আপনার কিন্তু ঢাকা সিটিতে কোনো না কোনো আত্মীয়র বাসায় ওঠার টার্গেট থাকে। যার আত্মীয় নেই সে বুঝে যে আসলে ঢাকা সিটিতে এসে কোথায় থাকবে, কে কি করবে, এই ধরনের কিন্তু অনেক সময় বিপদে পড়ে যায়। আবার অনেক সময় ঢাকা সিটিতে এসে বিপদে পড়লে তার কোনো আত্মীয় স্বজন কিংবা ঢাকা সিটিতে যাদের বাড়ি টাড়ি কিছু আছে তারা কিন্তু হেল্প করতে পারে। এখন আপনার কেউই নাই, তাহলে কিন্তু আপনি ঢাকা শহরে আসতেও চাইবেন না এবং আসলেও আপনার সেরকম কোনো হেল্প কেউ করবে না, কারণ অচেনা মানুষকে আসলে ঢাকা শহরে ওরকম কেউ হেল্প করতে চায় না। রাস্তাঘাটে অনেক সময় বিপদে পড়লে আপনার যদি কোনো এই ঢাকা সিটির বুকে কোনো বাড়ির মালিক কিংবা জমির মালিক বা যারা থাকে এই ঢাকা সিটিতে, তারা কিন্তু দ্রুত দৌড়ে আসবে আপনার কোনো বিপদ পড়লে এবং আপনাকে নিয়ে তার বাসায় গিয়ে উঠবে। বিপদে থাকবেন ততদিন সে আপনাকে ওর বাসায় নিয়ে একটু সহযোগিতা করবে, এটা তো সবাই জানেনি, আমরা দেখে আসতেছি। অনেক আত্মীয় স্বজনরা এমনি তো ঢাকা সিটিতে যার বাড়ি বা প্লট আছে তাকে একটু মূল্যায়ন করে এবং তার সাথে যোগাযোগটা ভালো রাখে যে ভবিষ্যতে আমার ছেলেটাকেও আমি তার বাসায় রেখে পড়ালেখা করাতে চাই অথবা বিভিন্ন কিন্তু সুবিধা পেতে চায়। এই যে যেই ঢাকা সিটিতে যার বাড়ি বা প্লট আছে তাদেরকেই কিন্তু বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। তো এটাতে কোনো ধরনের বড়লোকি অর অথবা এখানে কোনো ধরনের ভাবসাব নেওয়া এটা ব্যাপার না, এটা হচ্ছে আসলে একটা মনের ব্যাপার যে একজন মানুষ এসে আপনার বাসায় থাকবে, সে আপনার আত্মীয় গ্রাম থেকে এসেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটু প্রায়োরিটি দিবেন এবং সেও একটু সাহস করে আসবে এই ঢাকা সিটিতে, তার থাকতেই থাকলেই কিন্তু আসবে, কেউ আত্মীয় না থাকলে কিন্তু কখনই আসবে না। এই ঢাকা শহরে যার একটি বাড়ি এবং প্লট আছে তার জন্য পঞ্চম যেই সুবিধাটা সেটা হচ্ছে এই বাড়ি বা জমির দিন যাবে আর এগুলোর ভ্যালু দিনকে দিন অনেক বাড়বে। আপনারা জানেন গত পাঁচ বছর কিংবা দশ বছরে ঢাকা সিটির জমির দাম যেভাবে বেড়েছে সেটা বাংলাদেশের কোনো জেলায় এত বাড়েনি, সেটা কিন্তু আপনারা জানেন। যদিও ঢাকা সিটির বাইরের জেলাগুলোতে এখন কম দামি জমিগুলো হালকা কিছু বাড়তেছে, এর মানে এ না যে ঢাকা সিটির জমি থেকেও বেশি বাড়তেছে। তার মানে আপনি ঢাকা সিটি যদি সবচেয়ে কম দামি জমিটাও এখন কিনেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ আজ থেকে পাঁচ দশ বছর পরে প্রাইম লোকেশনের মতো চলে আসবেন। এখন হয়তো এগুলো কম দামি দেখতে পাচ্ছেন, এর যেই বৃদ্ধি পাচ্ছে এটা এখন যদি বৃদ্ধি পায় আজ থেকে বা দশ পনেরো বছর পরে বুঝেন আপনার প্লটটা কতটুকু বৃদ্ধি পাবে। এরকম না যে শুধু আপনার প্লটটা দাম কমবে আর আশেপাশে ঢাকা সিটির সব জমির দাম বাড়বে, এরকম কিন্তু না। এবং পিছনের যে প্লটগুলো এখনও রয়েছে সেগুলো আস্তে আস্তে সেগুলো ডেভেলপ হবে এবং সেগুলো আপনি না হলে আপনার ছেলে মেয়ে এরকম প্রাইম লোকেশনে থেকে যেতে পারবে এবং সেই প্লটটা বা প্রপার্টিটা সে ভাড়া দিয়েও চলতে পারবে এক সময় না এক সময়। আর এই ঢাকা শহরের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ব্যাপার যে সবচেয়ে দ্রুত সেল করা যায়, অর্থাৎ আপনার যদি এই ঢাকা শহরে একটি বাড়ি কিংবা প্লট থাকে সেটা অন্যান্য জেলা থেকে সবচেয়ে দ্রুত সেল করতে পারবেন। কারণ কি এখানে কাস্টমার বেশি। আরও অনেক ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে যেগুলো বললে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তবে আপনাদেরকে আমি এটা বোঝানোর জন্য বা মার্কেটিং করার জন্য কিন্তু বলতেছি না। যারা এরকম সুফল পেয়েছে, যারা আপনার চোখের সামনেই পাচ্ছে, তারা কিন্তু আমি সবাইকে বুদ্ধিমান মনে করি। তাই আমি প্রত্যেকটা প্রবাসী এবং দেশে যারা বর্তমানে ইনকাম করতে পারছেন, শরীরটা সুস্থ রয়েছে, তারা দয়া করে ঢাকা শহরে বিনিয়োগ করুন, দ্রুত বিনিয়োগ করুন। এখনও আপনাদের সময় রয়েছে, কিন্তু আপনি যদি মগামি করে ওই কি হবে না হবে এগুলো ভেবে বিনিয়োগ না করে এই টাকাগুলো বিভিন্ন সময় বিভিন্ন জিনিসে খরচ করে ফেললেন, তাহলে কিন্তু বা এক সময় না এক সময় মাথা থাবড়াবেন। এটা সবাই যারা পূর্বে থাবড়িয়ে এসেছে, অর্থাৎ ভুল করে এসেছে, তারা কিন্তু এখন মাসুল দিচ্ছে। তাদের মুখ থেকে তো শোনেন মাঝে মধ্যে রাস্তাঘাটে, যাই রে কী করলাম, আমাকে এই এলাকায় বলছিল জমি কিনতে, আমি কিনি নাই, কিন্তু সেই টাকাটা দিয়ে আমি এই সেই করেছি, এই ব্যবসা সেই ব্যবসা করেছি। এটা কিন্তু স্থায়ী ইনকাম। এটা এরকম না যে পাঁচ বছর পরে আপনার বাড়ি আর কেউ ভাড়া থাকবে না, পাঁচ বছর পর আপনার জমিটার বিক্রি হবে না, এরকম কিন্তু কিছু না। যেভাবে ঢাকা শহরের ডেভেলপ হচ্ছে, আর যেভাবে ঢাকা শহরে জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে, কিছুদিন পরে আর আপনিও পাবেন না। আর আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনাকে ভালো কিছু নলেজ নিতে হবে ঢাকা সিটির ব্যাপারে। ওই না নলেজ নিয়ে আসা যাবে না, নলেজ জ্ঞান বুদ্ধি রেখেই এই ঢাকা শহরে আপনাকে বিনিয়োগ করতে হবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামতটি, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।